আর একটু টাইম নেবে আর কি। এই যে দেখেন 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 কত সুন্দর, দেখেন একেবারে।
জি জি, হলুদ কিন্তু মিহিন হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর মিহিন হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন পুরো মিশিন, মানে পুরো মিহিন ভাই, পেঁয়াজ মাংস।
এটা কিন্তু আমি আগে রেখে দিচ্ছি, ঠিক আছে? এগুলো আপনার দেখান লাগে।
আর আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
ভাই হ্যাঁ ভাই, আমি ভালো আছি, অনেক ভালো আছি ভাই। তো এদিকে কি নিয়ে এসেছেন ভাই এত কিছু?
আজকে দেখেন ভাই কি লইছি, mini robot blender.
Mini robot grinder, electric grinder.
হ্যাঁ blender, ইলেকট্রিক গ্রাইন্ডার।
জি, কি কি হবে ভাই?
এই দেখেন আজকে দেখেন এই যেটা, এটা সবচেয়ে বড় বড়, এটা কিন্তু হলুদ, সবচেয়ে বড় বড় ব্লেন্ড।
কি বলেন, এটা তো 4000 টাকার ব্লেন্ডার লাগে ভাই, 4000 টাকার ব্লেন্ডার লাগে।
4000 না ভাই, 6000 7000 8000 টাকা পর্যন্ত ব্লেন্ডার লাগে এটা করতে।
জি, স্টিলের ব্লেন্ডার লাগে, কিন্তু এটা আপনি কি করবেন?
আর আজকে এই যে ছোট্ট একটা ব্লেন্ডার আমি করে দেখাবো।
এই ছোট্ট গ্রাইন্ডারটা করে দেখাবেন?
এটা গেল।
জি, ডাবরি এটাও করবেন?
এটা দেখেন এটা কি ডাবলি। সামনে কিন্তু রমজান মাস ভাই, বেসন কিন্তু লাগে মানুষের, লাগে নাকি লাগবে।
আল্লাহ, এটাও হবে ভাই, শিওর করে দেখাবেন?
এটা আপনি বাসায় বসে করবেন, আজকে আমি করে দেখাবো এটা। এই যে এটা কি দেখছেন, দারচিনি, এটা কিন্তু গাছের চামড়া, অনেক শক্ত এটা।
দারুচিনি, হ্যাঁ এটা করতে পারবেন?
এটা আজকে পাউডার করে দেখাবো। মাংস রান্ধেন না, সামনে ঈদ, রমজান মাস, মাংস লাগবে, মুরগি মাংস, গরুর মাংস।
জি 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 জি,
এই যে এটা দিয়ে করে দেখাবো, অনেক শক্ত কিন্তু।
অবশ্যই অবশ্যই।
এই যে এরপরে আরেকটা নিয়ে আসছি ভাই, এই যে চপার, চপার, এটা দিয়ে কি হবে?
কি চপার? চপার এটাতে কি হবে ভাই?
এটা কিন্তু জাপানি চপার, ওসাকা জাপানি চপার।
জাপানি চপার, ওসাকা জাপানি চপার।
এই যে এটা দিয়ে কি হবে ভাই?
জি, এটা কি মাংস ভাই?
কিমা হবে, মাংসের কিমা করে দেখাবো, কিমা করে দেখাবো।
মাংস কিমা হবে? ওয়াও, পেঁয়াজও করবেন?
পেঁয়াজ তো আছেই, কিন্তু মাংসের কিমা করে দেখাবো। তারপরে কি করবো, এই যে আদা রসুন আছে, আদা রসুন করে দেখাবো।
আদা রসুন, জি আদা রসুন করে দেখাবেন।
হ্যাঁ ভাই,
তাহলে ভাই আপনি সব কি করে দেখাতে পারবেন ভাই?
এই যে আপনাকে ইনশাল্লাহ দেখাতে পারবো।
জি,
আপনারা নিতে চান অরিজিনাল, এই আমার নাম্বারে যোগাযোগ করবেন আপনি।
এই যে সবুজ কোকারিজ গ্যালারি, ঠিক আছে?
হ্যাঁ, আপনার ভিউয়ার্সরা যেন আমার এই নাম্বারে যোগাযোগ করে। আর অনেক প্রতারক আছে, নাম্বার দিয়ে দেয়, তখন অন্য নাম্বারে গিয়ে টাকা পাঠায়, মানুষ প্রতারিত হয়।
তো আপনি জি জি
আমি চাই না, তার জন্য আমি ব্যানার বানিয়ে নিয়ে আসছি, আমার ব্যানারে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে?
জি জি অবশ্যই। তাহলে ভাই শুরু করেন, হলুদ হবে তো ভাই?
এই যে আমি আপনাকে শুরু করি হলুদ দিয়ে, ইনশাল্লাহ হবে, দেখাই আপনাকে।
অবশ্যই। তাহলে ভাই দেখান, হলুদটা দেখান।
হ্যাঁ এই দিলাম। হ্যাঁ আজকে হলুদ কিন্তু দেখেন, দেখেন অনেক বড়, ইনশাল্লাহ হবে, হবে না কেন, আমি তো দেখাবো আপনাকে এখন।
জি অবশ্যই দেখান। জি ভাই দেখান ভাই, হবে তো ভাই? অবশ্যই। তো ভাই আমাদের সবুজ ভাই এখন আমাদের হলুদ করে দেখাবে মিনি গ্রাইন্ডারে, ছোট্ট মিনি গ্রাইন্ডারে। তো ভাই শুরু করেন।
এই লাগিয়ে দিলাম। হ্যাঁ একটু ভালো করে লাগাবেন।
জি জি অবশ্যই।
এই যে দিলাম, বিসমিল্লাহ।
দেখা যাচ্ছে হয়ে গেছে ভাই।
ওই যে দেখেন ভাই, হলুদ অলরেডি হয়ে গেছে, দেখেন।
জি, যারা একটু মিস করতে চায় তারা আরেকটু করলে ব্লেন্ড করলে হয়ে যাবে।
আর একটু টাইম নেবে আর কি। এই যে দেখেন, দেখেন দেখেন, যারা একটু
জি জি, হলুদ কিন্তু মিহিন হয়ে গেছে। জি ভাই, তখন নেক্সট আইটেমটা দেখান ভাই আমাদের।
নেক্সট, এই যে দারচিনিটা দেখেন, হ্যাঁ দারচিনিটা দেখেন নেক্সট, হ্যাঁ হবে।
জি, দারুচিনি দেখাবেন ভাই? হবে তো ভাই? হ্যাঁ হবে, দেখান। হ্যাঁ অল্প দিলে হবে ভাই, অল্প দিলে হবে।
এই যে দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ বাস, এটা আপনাদের দেখানোর জন্য যে এটা হয় না না হয়, এটা দেখানোর জন্য আর কি।
এখন এটা খালি জাস্ট আপনি দেখাবেন ভিউয়ার্সদের। জি অবশ্যই, জি অবশ্যই।
এই যে দেখেন
জি ভাই, অলরেডি কিন্তু ভাই ফাঁকি হয়ে গেছে ভাই।
বাকি হয়ে গেছে ভাই অলরেডি। এখন আপনারা যদি বাসায় করেন একটু টাইম নিয়ে করবেন, তাহলে পুরোপুরি হয়ে যাবে। দেখেন আমি একটু আটটু করে দেখাই,
হ্যাঁ ভাই দেখান।
তাই আর একটু, এই যে দেখেন হয়ে গেছে কিন্তু অলরেডি।
জি ভাই, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, বাস এই যে দেখেন, শুধু এই যে দেখেন একদম মিহিন হয়ে গেছে।
এই যে দেখেন মিহিন হয়ে গেছে। তো ভাই নেক্সট আইটেমটা দেখান।
কিন্তু আপনি এই যে দেখেন পুরো মিহিন হয়ে গেছে।
দেখেন ভাই পুরো মিহিন হয়ে গেছে। তো ভাই আসলে আমরা বিশ্বাস করতে পেরেছি হলুদ হয়েছে, আপনার দারুচিনি হয়েছে।
এখন আপনি যদি
এখন নেক্সট আর কোন আইটেম দেখাবেন এটাতে?
দারুচিনি হয়েছে, এখন এটা দেখাই একটু হালকা করে দেখাই, এটা সামনে তো রমজান মাস, আপনি হালকা পাতলা করবেন এটা দিয়ে।
জি অবশ্যই, এটা দেখাবেন একটু না? জি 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 অবশ্যই।
এই যে
তো সবুজ ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। জি অবশ্যই।
এই যে দেখেন
হয়ে গেছে তো ভাই, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখেন হয়ে গেছে। এত আমরা তো আর পুরা করে দেখাই না, তা আপনাকে দেখানোর জন্যই করে দেখালাম।
জি জি জি,
হ্যাঁ এই যে দেখেন, দেখেন বাস দেখেন, এই দেখেন, দেখলেন তো, এই ঢেলে দেখাই আপনাকে পুরাটা।
এই যে দেখেন ভাই, আহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর মিহিন হয়েছে ভাই। জি, তো আমাদের সবুজ ভাই কিন্তু তার ওয়াদা রাখলো, তিনি কিন্তু করে দেখালো।
এই যে দেখেন কত সুন্দর, আপনি দেখেন একেবারে।
এই যে দেখেন কত সুন্দর মিহিন হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ এটা দেখালাম।
তো যে এটা গেল, এখন কি দেখাবেন ভাই? আর এই যে মাংস, তারপরে যে আদা রসুন পেঁয়াজ, এগুলো কিসের জন্য?
এখন দেখাবো এই যেটা কিমা করে দেখাবো।
কিমা করে দেখাবেন? হবে তো ভাই এটাতে?
হ্যাঁ কিমা করে দেখাবো ইনশাল্লাহ হবে।
আচ্ছা ভাই আগে বলেন এই জিনিসটা সম্বন্ধে আমাদের আগে ধারণা দেন, জিনিসটা কি? ছোট জিনিসটা
জিনিসটা হলো জাপানি, ঠিক আছে।
জাপানি
এই যে এটা ওয়াটটা দেখেন, এটা কিন্তু 1800 ওয়াট। হ্যাঁ করে দেখাই।
1800 ওয়ার্ডের।
হ্যাঁ এই যে এভাবে খুলবেন, এই যে ব্লেডটা আগে হাতে নিয়ে নেবেন।
জি অবশ্যই, পেঁয়াজটা করে দেখান। আমাদের এই যে পেঁয়াজ আছে সামনে। জি জি ভাই, জি
এই যে আমি দিয়ে দিলাম, হ্যাঁ এই যে দিয়ে দিলাম।
এই যে পেঁয়াজটা দেখান ভাই, এটা তো চপারের কাজও করে ভাই, চপারি, মূলত এটা চপারি।
হ্যাঁ এটা চপারই, এটা মূলত এটা চপার, এটা মাসবি নাকি।
জি জি অবশ্যই,
এই যে একটু পানি দিয়ে দিলাম, হ্যাঁ পানি দিলাম। এরপর আপনারা এই যে এভাবে ডেকে নেবেন, এটা এভাবে দিয়ে নেবেন।
জি অবশ্যই,
তারপরে দেখেন এই যে লাগাইতে হবে, হ্যাঁ এই যে লেগে গেল।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
এটা কিন্তু একদম সহজ চালানোর জন্য। এই যে উপরে পাঞ্চ করবেন, এই যে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে।
ওয়াও, জি জি জি, অলরেডি হয়ে গেছে ভাই, মাত্র 5 সেকেন্ড, মাত্র 5 সেকেন্ডে, মাত্র ভিউয়ার্স দেখেন, মাত্র মাত্র, জি জি, মাত্র 5 সেকেন্ডে হয়ে গেছে।
দেখেন দেখেন মাত্র 5 সেকেন্ড লাগে, মাত্র 5 সেকেন্ড। এটা কিন্তু অনেক সুন্দর একটা 5 সেকেন্ডে হয়ে গেছে এটা।
তো ভাই এটার দরকারই নেই ভাই, এটা হয়ে গেছে ভাই, এটার কি করবেন, আর দেখানো দরকার নেই ভাই, 5 সেকেন্ডে মিহিন হয়ে গেছে।
দেখাবো আর এই যে দেখেন এটা একদম সহজ।
অবশ্যই
এই যে খুললাম ঢাকনাটা, ব্লেডটা খুলে নেবেন।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ভাই মিহিন হয়ে গেছে, পুরো পেস্ট, পেস্ট, পেঁয়াজের পেস্ট।
হ্যাঁ এই যে ব্লেডটা রেখে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন কোনো আছে কিছু, একবারে ফ্রেশ।
এখন ভাই এটা কি কিমা হবে?
এই যে অবশ্যই হবে, হবে না কেন?
মুরগির মাংস এটা কি পেস্ট হবে? সব পেস্ট হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আপনি হালকা পানি দিয়ে নেবেন, সব হয়ে যাবে।
দেখতে থাকেন ভাই, ভিডিওটা দেখতে থাকেন সবাই, সব হয়ে যাবে, একবার মিহিন হয়ে গেছে।
দেখেন একবারে মিহি মিহি হয়ে গেছে, দেখছেন একেবারে মিহি। বাস এই এখন না, এখন আদাটা দিই, আদাটা করে দেখাই।
তো এখন ভাই মুরগির মাংসটা দিবেন, আলাদা করে দেখাবেন ভাই।
মূলত অনেকে বলে যে আদা হয় না, আদা রসুন তারপরে একটু করে দেখাই আপনাকে, ভিউয়ার্সদের জন্য একটু করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা আদায় করে দেখেন ভাই, দরকার কি ভাই, আমি তো বুঝে গেছি ভাই, হয়ে যাবে ভাই। জি অবশ্যই ভাই, হয়েছে ভাই। আচ্ছা ঠিক আছে।
লাগছে? হ্যাঁ এই যে দেখেন, একবারে ডাইরেক্ট পাঞ্চ করা লাগবে না, এভাবে হালকা করবেন, এরপর দেখেন একবারে মিহি মিহি হয়ে যাবে।
আচ্ছা ভাই, এখন দেখি কেমন হয় দেখি।
হয়ে গেছে কিন্তু ভাই অলরেডি। দেখাবো দেখাবো, হ্যাঁ আর একটু করবো।
অলরেডি হয়ে গেছে না? দেখাবেন না একটু করবেন? আচ্ছা এখন আরেকটু করেন।
চাচ্ছেন 10 সেকেন্ড লাগে ভাই, যদি চান আরো করতে করবো, কিন্তু 10 সেকেন্ড লাগে, অলরেডি হয়ে গেছে।
জি জি, মাত্র 10 সেকেন্ড লাগে,
আমি তো দেখি না, কিন্তু আমি জানি এটা হয়ে গেছে।
হয়ে গেছে ভাই। আচ্ছা তাহলে দেখেন এখন, দেখেন ওয়াও, দেখি।
হ্যাঁ হয়ে গেছে, আমার চোখ কিন্তু সামনে। দেখেন
আরে ভাই আসলেই তো ভাই, সত্যি ভাই অসাধারণ ভাই, ভাই অসাধারণ ভাই।
দেখেন হয়েছে কিনা। এই আদর্শ মাথা রাখি। হ্যাঁ
জি
এই যে দেখেন,
ওয়াও, দেখেন ভিউয়ার্স, দেখেন দেখেন হয়ে গেছে, দেখেন Robot chopper.
বাস এটা রবার চপার। হ্যাঁ এই যে এটা কি দিব, এই যে কিমা করার জন্য মাংস দিতেছি।
এটাতে দেখেন ভাই কিমা যোগায় মাংস দিলেন ভাই, মাংসটা হবে ভাই ইনশাআল্লাহ, মাংসটা হবে।
হ্যাঁ এই মাংস দিলাম, ইনশাল্লাহ হবে। এটা কিন্তু কাস্টমাররা রিভিউ দেয়, এটার জন্য কাস্টমাররা এটা রিভিউ দেয়।
কাস্টমার এটা রিভিউ দেয়। আর ভাই আজকে কিন্তু ভাই কিন্তু একদম হোলসেল প্রাইস দিবে, একদম হোলসেল।
হোলসেল দেবো ইনশাল্লাহ, হোলসেল দেবো।
জানিয়ে দিয়েছেন অবশ্যই সবুজ ভাই থেকে নেবেন।
এই প্রথম নিয়ে আসছি রোবট গ্লেন্ডার। হ্যাঁ হোলসেল দিব, একটু পানি দিয়ে দিলাম,
আচ্ছা ঠিক আছে, জি অবশ্যই। বসান।
এই বসছে। হ্যাঁ হ্যাঁ।